হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজকে হলো নেক্সট ডে। আমি আজকে থেকে আবার নতুন ব্লগটা শুরু করছি সকাল সাতটা থেকে। বর মেয়ে ঘুমাচ্ছে, আমি এখন জিরে জল খাবো, তাই জলটাকে ফুটাতে দিলাম। এর মধ্যে এক চামচ জিরে দেবো, এক চামচ মতো জিরে দিলাম পরিমাণ মতো। এটাকে পনেরো মিনিট ধরে ফুটাবো, দিয়ে তারপরে খাবো লেবু দিয়ে, লেবু মধু দিয়ে। এরকম হয়েছে, এখন বন্ধ করে দেবো। দিয়ে আমি বানিয়ে নেব। এই চার একটা লেবু পুরো চার ই করা আছে, চার ফালি করা আছে। এখানে মধু দেবো, লেবু লেবু বলছি মধু, লেবু দেওয়া হয়ে গেছে। নেব। এই জিরেটা কিন্তু ফেলানো যাবে না, এটা মশলা হিসেবে ব্যবহার করব। আমার ঘরের লাইটের জন্য ভিডিওটা একটু ক্লিয়ার আসছে না। জলটা এখন খেয়ে নেব। যারা একটু আমার মতো মোটা আছো তারা কিন্তু এটা খেতে পারো, খুব কার্যকরী। এমনি অ্যাসিডিটির থেকেও মুক্তি পাওয়া যায়। জিরা জলটা খুবই উপকারী, যাদের একটু গ্যাসের প্রবলেম আছে তারাও খেতে পারো। বিছানার লুকটা দেখো সকালের, এটা ঠিক করতে হবে। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছেন, উঠে এখন ফ্রেশ হচ্ছে। তো কাজটা করতে থাকি। গুছানো হয়ে গেল, চাদরটা পাল্টে দিলাম, চাদর বালিশের কাভারগুলো পাল্টে দিলাম। কাজ এখন কাচবো, এখন কাচবো না, রান্না বান্না করে নিই তারপরে কাচবো। এ দুটোকে পাল্টালাম না, একটু নোংরা হয়নি, একটু নোংরা হয়ে গেছে তাই পাল্টাই দিলাম। কতগুলো জামা কাপড় কাচতে হবে। আমার রান্না বান্না হয়ে গেল, রান্না বান্না হয়ে এই যে কাপড়গুলো কাচবো, স্নান টান করবো।
স্নান টান কমপ্লিট হয়ে গেল, এখন ছাদে যাব, কাপড়গুলো মেলতে হবে।
কি করবো বলো, কি করবো, কি করবো?
কাপড় মেলা হয়ে গেল, কিন্তু আজকের যে ওয়েদার, আজকে মনে হয় শুকাবে না আর জামা কাপড়। একটু কোনো রৌদ্র নাই। নিচে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। একটা বেজে গেছে, আমি এখন খাবো। আজকে রান্না বান্না তোমাদের দেখানো হয়নি। এই যে কচু দিয়ে মাছ রান্না করেছি, গাটি কচু দিয়ে। এখানে মটর শাক মাছ দিয়ে রান্না করা, এখানে ধনে পাতার চাটনি, টমেটোর চাটনি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এসে এখন বিছানায় একটু এসে বসলাম, একটু রেস্ট নিই, আবার আসছি তোমাদের সামনে পরে। গুড ইভিনিং, এখন সাড়ে চারটা বাজে। সাড়ে চারটায় উঠলাম, উঠে ছাদে আসলাম, গাছে জল দিব তাই।
গাছগুলো পুরো শুকিয়ে গেছে, একদিন জল না দিলে আর আজকে একটু কোনো রোদ নেই। পুরো এদের ছাদে কাপড় চোপড়ে ভর্তি, আমাদের কাপড়গুলোও দিলাম কাকিমাদের ছাদে। আজকের ওয়েদার সাড়ে চারটার দিকেই মনে হচ্ছে সন্ধ্যা নেমে পড়েছে। ঘুমিয়ে পড়েছিলাম আজকে, প্রচন্ড ঘুম পেয়ে গেছিলো খাওয়া দাওয়ার পরে। সাড়ে চারটায় উঠে এখন ছাদে আসলাম। ফুলের কালারটা কত সুন্দর দেখো, দারুণ সুন্দর কালার। জল দেওয়া হয়ে গেল আমার। যা কাজকর্ম ছিল সব সেরে এখন রেডি হয়ে গেলাম, যাব একটু বাজারে। তো তোমরা দেখতে থাকো, বাজারে যাওয়া যাক। কেমন লাগছে আমাকে? হ্যাঁ ব্যাংকে যাব।
ওই লোটাসের প্রফেশনাল
নয়
এগুলা কেন সামনে বিয়ে আছে না আবার?
এটা নিলাম, ভালো লাগছে।
ভুলেই তো যাচ্ছি।
লটকান বেনো নিতে হয় না, লটকান বড় করে।
ও রিমুভারগুলো একটা দাও আমাকে।
একটা নেল পালিশ নেবো। নেল পালিশগুলো দেখাও তো এই সাইডে। এগুলো কত টাকা? ওই সাইডে দুটো করে ছেড়ে দাও, রেখে দাও, ওটা রেখে দাও না, আমাকে দিয়ে দাও।
জয় সরকার আর সুভাষ দাস। হ্যাঁ, ওই দুজনের এক এক দুই হাজার নিয়ে যান। আমি দিয়ে যেতে চাইলাম, আমি দিতে হবে না, এক হাজার দে না, পরে নিয়ে চলে যাবো। একই ব্যাপার, টেনশন নাই ওই।
চলে আসলাম, বোন এখানে টিভি দেখছে রুমে। কি কি নিয়ে আসলাম তোমাদের একটু শেয়ার করবো। এই যে এইগুলো নিয়ে আসলাম, একটা নিভিয়া সফট নিলাম, একটা কাজল, একটা নেল পালিশ, শ্যাম্পু। ওই যে আমার মেয়ে নথ পরেছে, এই নথটা কফি খাবো। এই যে দু টাকার এই কফিগুলো সব থেকে ভালো হয়, মাপটা ঠিক হয়। আমার মতো কারা কারা ডায়েট পাগল। প্রথম প্রথম ভালো লাগতো না, এখন ভালো লাগে খেতে। অর্ধেক লেবু দিয়েছি, বেশ ভালো লাগে খেতে এখন। আজকে আমার রাতের খাবার ঘুগনি মুড়ি। বোন খাচ্ছে এখানে, ওও মুড়ি খাচ্ছে।
আমাদের তো ঘুগনি দেওয়া আছে, আমাদের তো ঘুগনি দিয়ে লাগে করে খাওয়া যায়।
হুম হুম ভিজালেই হবে। আমার মেয়ে নাচ প্র্যাকটিস করছে, অডিশন আছে কলকাতাতে, তিন তারিখে আমরা বেরোবো, কলকাতায় যাব তিন তারিখে, তাই প্র্যাকটিস করছে।
নাইট সবাইকে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো সবাই। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা। আবার কালকে থেকে নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা সবাইকে।